আজকের গল্প সুখলতা রাওয়ের লেখা ভূতো আর ঘোঁতো। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভূতো আর ঘোঁতো দুই ভাই, তাদের মা বাবা ছিল না। কাকার কাছে মানুষ হয়েছিল তারা। গ্রামের গুরুমশাই যা জানতেন সব যখন তারা শিখে নিল, তখন ভূতো বলল ঘোঁতোকে, আমরা বড় হয়েছি, এবার নিজেরা রোজগার করে খাওয়া উচিত। চল কাকাকে বলে কাজ খুঁজতে বেরিয়ে পড়ি। এমনি পরামর্শ করে দুই ভাই বেরোলো পথে। দুটো থলিতে ভরে কিছু খাবার, দু বোতল জল, খান দুই কাপড় নিল সঙ্গে। সারাদিন হেঁটে হেঁটে সন্ধেবেলা ভূতো আর ঘোঁতো পথের ধারে একটা সরাইখানায় গিয়ে উঠল। সেখানে রাত কাটিয়ে পরের দিন আবার রওনা হলো তারা। এমনি ভাবে দুই ভাই চলছে। তিন দিনের দিন সকালবেলা একটা বনের ধারে এলো। সেখানে রাস্তাটা দুই ভাগে ভাগ হয়ে গেছে। রাস্তার একদিক চলে গেছে উত্তরমুখ, অন্যদিক গেছে দক্ষিণ মুখ। ভূতো বলল, এই উত্তরমুখ রাস্তাটায় গেলে হবে। ঘোঁতো বলল, না দাদা, দক্ষিণ মুখ রাস্তা ভালো। তুই দক্ষিণ দিকে যেতে চাস যা, আমি উত্তর দিকে যাই, কি বলিস? তাই যাও, বলল ঘোঁতো। তখন সেখানে বসে খাবার খেয়ে নিল তারা। জল বের করে দেখে বোতল প্রায় শেষ, যা ছিল সেইটুকু খেলো। ঘোঁতো বলল, দাদা ঝমঝম শব্দ শুনতে পাচ্ছ? হুম, পাচ্ছি। ওই যে পাহাড় দেখা যাচ্ছে, ওখানে ঝর্ণা আছে বোধহয়। চল ওখান থেকে বোতলে জল ভরে নি, পথে দরকার হবে। বনের মধ্যে দিয়ে গিয়ে দুজনে দেখলো পাহাড়ের গায়ে একটা পাথরের দুপাশে দুটো ফাটল। সেই দুটো ফাটলের ভেতর থেকে দুদিকে দুটো ঝর্ণা বেরিয়ে ঝমঝম শব্দে নিচে পড়ছে। ভূত ডান দিকের ঝর্ণা থেকে জল ভরে নিল, ঘোঁতো নিল বাঁ দিকের ঝর্ণার জল। তারপর দুজনে বিদায় নিল দুজনের কাছ থেকে। ঠিক করলো আবার এক বছর পরে সেই তেমাথা রাস্তায় এসে তারা মিলবে। উত্তর পথে ভূতো চলেছে। খানিকটা গিয়ে তেষ্টা পেয়েছে তার। বিকেল হয় দেখে সে রাস্তার পাশে একটা গাছের তলায় বসলো। থলি থেকে খাবার বের করে খেলো।
আর ঢক ঢক করে খেলো খানিকটা ঝর্ণার জল। বসবার সময় বেশি নেই, তাই সে উঠে দাঁড়ালো যাবে বলে। কিন্তু দাঁড়াতেই তার শরীর কেমন একটা করতে লাগলো। মনে হলো যেন চারিদিকের মাটি ঘাস নিচের দিকে নেমে যাচ্ছে। আশ্চর্য হয়ে ভাবছে, এ কিরকম হলো। হঠাৎ তার মাথাটা ঠক করে ঠুকে গেল গাছের ডালে। সর্বনাশ! দেখতে দেখতে বেড়ে বেড়ে সে যে মস্ত লম্বা হয়ে গেছে। ঝর্ণার জলে কি জাদু ছিল? এদিকে রাত হওয়ার আগে তাকে কোনো গ্রামে পৌঁছতেই হবে। সে কাপড়খানা যেমন পারে গুছিয়ে পরে নিল, গায়ে জড়ালো আরেকখানা কাপড়। জামা অনেক আগেই ফালা ফালা হয়ে গেছে ফেটে। গ্রাম বেশি দূরে ছিল না। লোকেরা কাজকর্ম সেরে হঠাৎ রাস্তা দিয়ে দৈত্যের মতো প্রকাণ্ড একজন কাকে আসতে দেখে তারা মারে বাবারে বলে ছুট দিল। যে যার ঘরে গিয়ে এঁটে দিল দরজা। ভূত আর কি করে, এক মাঠের মাঝে রাত কাটালো। সকালবেলা হাট বসেছে, ভূত সেখানে গেল খাবার কিনতে। লোকেদের ডেকে বলল, আমি মানুষ, আমি তোমাদের কিছু বলবো না, বড্ড খিদে পেয়েছে, আমাকে খাবার দাও। কিন্তু কে কার কথা শোনে, সবাই দোকানপাট ফেলে দে চম্পট। ভূত দোকান থেকে খাবার নিয়ে পেট ভরে খেলো। মস্ত বড় একটা ছালায় পোটলা বেঁধে চাল ডাল মুড়ি মুড়কি নিল। জলের জন্য নিল মস্ত বড় একটা ঘড়া, আর নিল কাপড়ের জন্য খুব বড় বহরের বিছানার চাদর। তার নিজের থলি তো অনেকটা ছোট হয়ে গেছে, সেটাকে গুজে নিল টেঁকে। সব জিনিসের দাম রেখে দিল দোকানে দোকানে। তারপর রওনা হলো আবার। যেখানে যায় সেখানেই একই ব্যাপার ঘটে। খাওয়া দাওয়ার মুশকিল নেই, কিন্তু কাজ কোথাও পায় না, কেউ তার কাছেই ঘেঁষে না। মনের দুঃখে সে কিছুদিন একটা বনের ভিতরে রইল। শেষকালে ঠিক করলো, যেখানে সবাই তার মতো বড় সেই দেশ খুঁজে বের করবে, দৈত্যদের দেশে যাবে।
উত্তরের পাহাড় পার হয়ে চলল ভূতো। অনেক দিন পরে অনেক কষ্টে পৌঁছলো দৈত্যদের দেশে। দৈত্যরা তাকে ঘিরে দাঁড়ালো। তাদের ভাষা ভূতো জানে না, কিন্তু তারা হাত নেড়ে নানা রকম ইশারা করে তাদের যা বলবার বুঝিয়ে দিল তাকে। প্রথমেই জিজ্ঞাসা করলো, এখানে কেন এসেছো? ভূতো বলল, আমি কাজ করতে চাই, কিছু কাজ দিতে পারো? একজন দৈত্য বলল, হ্যাঁ হ্যাঁ পারি। আমাদের বাড়িতে একটা খোকা আছে, তার মা নেই, তাকে দেখাশোনা করতে হবে, পারবে? পারবো পারবো। দৈত্যদের ঘরে ঢুকতে ভূতোর কোনো অসুবিধা হলো না। মস্ত উঁচু মাটির ঘর, পাতার ছাউনি, সেই ঘরের মাটিতে ঘাসের মাদুর পেতে শোয়ানো আছে দৈত্যদের খোকা, যেন একটা হাতির বাচ্চা। এই গোদা গোদা হাত পা, ফোলা ফোলা গাল, কুতকুতে চোখ। খোকাকে কোলে নেওয়া একটু মুশকিল বটে, তবু ভূতোর ভালো লাগলো, মজার মিষ্টি খোকা। দৈত্যরা পাহাড়ের কোলে থাকে, জন্তু শিকার করে খায়, গাছের ফল আর ঝর্ণার জল খায়, জন্তুর চামড়া শুকনো কাপড় পরে, কাঠ ছেঁচে পাথর কুঁদে বড় বড় বাসন বানায়, মাটির হাঁড়ি গড়তে জানে না। বাঁশের চোঙায় ঘটি হাঁড়ির কাজ সারে। সে বাঁশও যেন বাঁশদের দৈত্য, প্রকাণ্ড মোটা আর লম্বা। ভূত অল্পদিনেই সেখানকার ভাষা শিখে নিল। পাথরের মস্ত কুণ্ড ভরা ঝর্ণার জল থাকে, সেই জল নিজের ঘড়ায় ভরে এনে খোকাকে ভূত স্নান করায়। কাঠের গামলায় দুধ এনে কাঠের হাতা দিয়ে তাকে খাওয়ায়, থাবড়ে থাবড়ে ঘুম পাড়ায় আর গুনগুন করে গান গায়। গানের সুরে খোকার চোখ বুজে আসে। এ তো যে সে খোকা নয়, এ যখন ওয়া ওয়া করে হাত পা ছুঁড়ে কাঁদতে থাকে তখন ঘর দুয়ার যেন কাঁপতে থাকে। কিন্তু খোকা কাঁদে খুব কম। অন্য অন্য বাড়ির মেয়েরা বলে, মানুষেরা যেমন ছেলে পালতে জানে, আমরা তেমন জানি না। রাত্রে খোকা ঘুমোলে ভূত গিয়ে বসে ঘরের দাওয়ায়, আকাশের দিকে নজর রাখে। চাঁদ দেখে সে দিন মাস ঠিক করে। মাটির দাওয়ায় খড়ি পাথর দিয়ে দাগ কেটে তারিখ লিখে রাখে। খোকার বাড়ির দৈত্যরা জিজ্ঞাসা করে, ও কি করছো?
ভূত জবাব দেয়, হিসাব লিখছি। সে কিরকম? দৈত্যরা কিছু কিছু গুনতে জানে, কিন্তু অঙ্ক কষতে জানে না, লিখতে পড়তেও জানে না। তাই ভূত বলল, তোমরা দু একজন আমার কাছে লেখাপড়া একটু শেখো, তবেই বুঝতে পারবে কি রকম। তখন ভূতর নতুন কাজ আরম্ভ হলো। দু একজন তখনই তার ছাত্র হয়ে পড়ল। মাস দুই পরে অন্য দৈত্যরা দেখলো এই ছাত্ররা মুখে কথা না বললেও মাটিতে নানা রকম আঁচড় কেটে কথা বলতে পারে। এই দেখে তারা দলে দলে এলো লেখাপড়া শিখতে ভূতোর কাছে। সন্ধ্যাবেলা খোকা ঘুমোলে ভূত এদের নিয়ে পাঠশালা বসাতো। এখন দৈত্যদের যে সর্দার, তার একটি ছেলে ছিল বোবা, কিন্তু কানে শোনে। সর্দার ভূতকে ধরে বসলো, তার বোবা ছেলেকে লেখাপড়া শেখাতে হবে। এরপর থেকে সন্ধ্যায় পাঠশালায় সর্দারের ছেলেও আসতো শিখতে। আরেকটা কাজও শেখালো তাদের ভূত, মাটি দিয়ে হাঁড়ি ঘটি গড়তে আর সেগুলো আগুনে পোড়াতে। খুব সুবিধে হলো দৈত্যদের। ক্রমে খোকা বড় হয়, হামা দিতে শেখে, তার দাঁত ওঠে। একদিন হিসাব করে ভূত দেখলো এগারো মাস কেটে গেছে, এবার দেশে ফিরবার পালা। খোকা তাকে এক মুহূর্ত ছেড়ে থাকতে চায় না। তাই ভূত ঠিক করলো দুপুরবেলা খোকা ঘুমোলে বেরিয়ে যাবে। পরদিন দৈত্যদের কাছে বিদায় নেওয়ার সময় সর্দার নিজে এসে তার হাতে একটা ছোট বাঁশের কৌটো দিল। কৌটো ভরা ছিল লাল পাথর, পদ্মরাগ মণি, আর ছিল মৃগনাভি। তারপর পাহাড়ের পথে পা বাড়ালো ভূত। এদিকে ঘোঁতর কি হলো? ঘোঁতো খানিক দূর গিয়ে জল তেষ্টা পেতে বোতল থেকে জল খেলো। অমনি দেখে সে কাপড় চোপড়ের মধ্যে ডুবে গেছে। প্রথমটা থতমত খেয়ে গেল সে, কিছুই বুঝতে পারল না। অতি কষ্টে কাপড়ের ভাঁজের ভিতর থেকে বেরিয়ে এসে বুঝলো সে আর আগের ঘোঁতো নেই, হয়ে গেছে দেড় বিঘে খানিক লম্বা পুতুলের মতো একজন মানুষ। কি যে করবে ভেবে কুল কিনারা পেল না।
ধুতি থেকে এক ফালি ছিঁড়ে নিয়ে পড়ল, এক ফালি গায়ে জড়ালো। তার তুলনায় থলিটা হয়ে গেছে প্রকাণ্ড বড়। সে সেটাকে টানতে টানতে নিয়ে একটা গাছের শিকড়ের নিচে লুকিয়ে রাখলো। তারপর গুটি গুটি চলল দক্ষিণের রাস্তা ধরে। চলছে তো চলছেই, ওই টুকু টুকু পা ফেলে কত দূর আর যাবে। প্রথম গ্রামটায় পৌঁছলো যখন ঘোঁতো, তখন অনেক রাত। একটা ঘরের নর্দমা দিয়ে সে ভিতরে ঢুকলো। সেখানে ছোট ছোট ছেলেমেয়েরা ঘুমিয়েছিল। মেঝের এক কোণে পিঁড়ির উপর ছিল তাদের পুতুল ঘর। সেখানে কাঠের পুতুল, মাটির পুতুল, এরাও বিছানায় শুয়েছিল। তাদেরই বিছানার এক পাশে শুয়ে ঘোঁতো ঘুমিয়ে পড়ল। সকালে উঠে বাড়ির বড় খুকি আগে গেল পুতুলদের জাগাতে। গিয়ে তো সে মহা চেঁচামেচি লাগিয়েছে, ও মা, দেখবে এসো, দেখবে এসো, একটা জ্যান্ত পুতুল। সবাই ছুটে এলো আশ্চর্য হয়ে, বলিস কি রে? বলতে বলতে, এই দেখো না কেমন নড়ছে চড়ছে, কে রেখে গেল কি জানি, বোধহয় কাল যে বিদেশি বাবুটি এসেছিলেন তিনি রেখে গেছেন। ঘোতর ঘুম তখনও ভালো করে ভাঙেনি। বড় খুকি তাকে হাত নিয়ে পেট টিপে দেখলো, হাত পা নেড়ে দেখলো কোলে চলছে কিনা। ততক্ষণে ঘোতো একেবারে জেগে গেছে। সে চেঁচিয়ে উঠল, উফ, লাগে যে, অমন করো না, আমি তোমাদের মতো মানুষ, ছোট্ট হয়ে গেছি। বলতে বলতে how how করে কেঁদে ফেললো। তার মুখে সব ঘটনা শুনে বাড়ির লোকেরা বলল, হা হা, বেচারা, থাকো তুমি আমাদের কাছে থাকো, আমাকে কাজ দাও, আমি কাজ চাই। তুমি এতটুকু মানুষ, কি কাজ করতে পারবে? লেখাপড়া জানি, হিসাব রাখতে পারবো। তখন ঠিক হলো ঘোতো ঘরের মধ্যে ঝাড়পোছ করবে যতটা পারে, হিসাবপত্র রাখবে, ফাই ফরমাস খাটবে, বাইরে তাকে যেতে দেওয়া হবে না, কাক বা চিল নিয়ে যায় যদি। সেই লোকেদের একটা খাবারের দোকান ছিল। তারা দুপুরবেলা ঘোঁতোকে দোকানে বসিয়ে বাইরে থেকে দরজায় তালা লাগিয়ে খেতে আসতো। ঘোঁতো দোকান পাহারা দিত। গ্রামে একদল ডান পিটে ছেলে থাকতো। তারা দুপুরবেলা পড়াশোনা না করে দস্যিপনা করে বেড়াতো। এক দুপুরে যখন ঘোঁতো দোকানে বসেছিল, সেই ডান পিটের দল দোকানের জানলা ভেঙে দোকানে ঢুকে গেল।
তারা খাবার দাবার মুঠো মুঠো নিয়ে মুখে পুড়ছে দেখে ঘোঁতো চেঁচিয়ে উঠল, এই খবরদার! কে কথা বলে রে? বলে তারা চারিদিকে চেয়ে কাউকে দেখতে পেল না। তখন ভূত, ভূত রে ভূত বলে সবাই হুড় মুড়িয়ে জানলা গলিয়ে দোকান থেকে বেরিয়ে চম্পট দিল। বেশ আছে ঘোঁতো, কেবল একটা মোটে বাইরে বেরোতে পারে না, এই মুশকিল। ঘরের ভিতর বন্ধ থাকতে হয়। বাড়িওয়ালার পোষা বেড়ালটাকে যেন বাঘের মতো মনে হতো তার। তাই দেখে বাড়িওয়ালা বিদায় করলেন বেড়ালকে। তবু মাঝে মাঝে অন্য বেড়াল দু একটা ঢুকতে আসতো রান্নাঘরে। ঘোঁতো তখন হাঁড়ির পিছনে লুকিয়ে পড়তো। তার বুক দুরু দুরু করে কাঁপতে থাকতো। বাইরে কুকুর ডাকলে মনে হতো যেন বাঘ ডাকছে। দিন কারো বসে থাকে না। ঘোতরও ক্রমে ক্রমে এগারো মাস কেটে গেল এই বাড়িতে। তারপর সে রওনা হলো সেই তে মাথায় যেতে। সেখানে তার দাদা উত্তর দিকে চলে গিয়েছিল। বাড়ির লোকেরা পরামর্শ দিল, কাপড় দিয়ে গা মাথা ঢাকো, ঝোপে ঝাড়ের আড়ালে আড়ালে যেও। গুটি গুটি চলছে ঘোঁতো, পা মাথা কাপড় দিয়ে ঢেকে। কখনো একটা চিলের নজর পড়ল তার ওপর। চিলটা নেমে এসে ছো মেরে নিয়ে গেল তাকে। ভাগ্যে গায়ের কাপড়ে ধরেছিল, তাই ঘোঁতর গায়ে নখ লাগেনি। চিল চলছে উড়ে উড়ে, ঘোঁতো চলছে ঝুলে ঝুলে, আর ভাবছে যেমনি বসবে চিল অমনি আমাকে ঠোঁট দিয়ে ছিঁড়ে ফেলবে। এই বেলা খসে যায়, কিন্তু মাটিতে পড়লে গুঁড়ো হয়ে যাব, এ ভয়ও আছে। একটা মস্ত গাছের কাছে কাছে এসে চিলটা বসতে গেল। ঘোঁতো আর কিছু না ভেবে ঝুপ করে গলিয়ে পড়লো কাপড়ের ভিতর থেকে, আর থপ করে কি একটা নরম জিনিসের উপর পড়লো। সেই নরম জিনিসটা ছিল ভূতোর গা। গাছের তলায় ভূতো অপেক্ষা করছিল ঘোঁতোর জন্য। কখন ঘুমিয়ে পড়েছিল, গায়ে একটা কি পড়েছে সে মুঠো করে ধরে নিয়ে জিনিসটাকে চোখের সামনে এনে ধরলো। মনে হলো আরশোলার মতো ছোট একটা কি যেন। তাই তো, মানুষ যে। ভূত জিজ্ঞাসা করলো, তুই কে রে?
তার বিরাট চেহারা দেখে আর গলার স্বর শুনে ঘোঁতর পিলে চমকে গেছে। সে কাঁপতে কাঁপতে উত্তর দিল, আমি ঘোঁতো। তুই ঘোঁতো? বলে ভূত চোখ কুঁচকে ভালো করে তা দেখলো। তারপর হাসবে কি কাঁদবে বুঝতে পারলো না। বলল, এমন দশা কি করে হলো তোর? ঝর্ণার জল খেয়ে। তখন সব কথাই পরিষ্কার হয়ে গেল। ভূত বলল, ঝর্ণার জল খেয়ে আমি হয়েছি দৈত্যের মতো বড়, আর তুই হয়েছিস এতটুকু ছোট। ঘোঁতো বলল, দাদা, তোমার জলটা আমি খেলে কি বড় হয়ে যাব? আমার জলটা তুমি খেলে কি ছোট হয়ে যাবে? কই তোর জল কই? ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করলো ভূত। পথের ধারে একটা গাছের শিকড়ের নিচে রেখেছি, আমাকে নিয়ে চলো, তাড়াতাড়ি পৌঁছে যাব। তখন ভূত ঘোঁতকে হাতে নিল। ঘোঁতো পথ দেখিয়ে চলল। গাছের নিচে পৌঁছে ঘোঁতো থলি বের করলো। ভূত ট্যাগ থেকে তার থলি বের করলো। ভূত একবার বলল, যদি জল খেয়ে তোর মতো আরশোলা হয়ে যায় তবে আরো খারাপ, না হয় বড়ই রইলাম। ঘোঁতো বলল, আগে তোমার জলটা আমি খেয়ে দেখি, তোমার মতো বড় হয়ে যায় তো দুঃখ নেই, কিন্তু এরকম ছোট থেকে বেঁচে লাভ কি বলো? বলে সে ভূতোর জল নিয়ে খেলো। খেতেই বড় হয়ে মানুষের মতো শরীর হলো তার। ভূত তখন ঘোঁতর জলটা ঢক ঢক করে খেয়ে নিল আর ছোট হতে হতে হয়ে গেল আগের মতো মানুষ। তখন দুজনে ফুর্তি দেখে কে।